তো বন্ধুরা, পার্ট টুতে আপনাদেরকে স্বাগত। দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার পাঁচশো পঁচাশি ফোর হুইল ট্র্যাক্টর আসছে গাড়িটাকে তুলতে। তো আপনারা সঙ্গে থাকবেন। চ্যানেল যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের মজাদার ভিডিও দেখার জন্য। এই হচ্ছে গাড়ির মালিক। তো চলে এসেছে মাহিন্দ্রা পাঁচশো পঁচাশি four wheel drive tractor Arjun ultra one পাঁচশো পঞ্চান্ন গাড়িকে টানার জন্য। তো প্রথমে বাঁধবে, দড়ি বাঁধবে, তারপরে টচন করে গাড়িটাকে তুলে নেবে।